এখানে নৌকা ও স্রোতের অঙ্ক দেওয়া রয়েছে। বলছে একটি নৌকা স্রোতের অনুকূলে 16 ঘন্টায় 96 কিলোমিটার যায় এবং স্রোতের প্রতিকূলে 8 ঘন্টায় 16 কিলোমিটার যায়। লেখচিত্রের সাহায্যে সমাধান করে স্থির জলে নৌকার বেগ ও স্রোতের বেগ লিখি। তাহলে আমরা প্রথমে লিখব, ধরি স্থির জলে নৌকার বেগ x kilometre প্রতি ঘন্টা এবং স্রোতের বেগ y kilometre প্রতি ঘন্টা। স্রোতের অনুকূলে যাওয়া মানে নৌকার বেগ প্লাস স্রোতের বেগ, স্রোতের প্রতিকূলে যাওয়া মানে নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ। তাহলে স্রোতের অনুকূলে বেগ হবে x plus Y kilometre প্রতি ঘন্টা, স্রোতের প্রতিকূলে বেগ হবে x minus Y kilometre প্রতি ঘন্টা। তাহলে যা প্রশ্ন দেওয়া রয়েছে, যা শর্ত দেওয়া রয়েছে, সেই হিসাবে আমরা লিখতে পারি প্রশ্ন অনুসারে 16 গুণ x plus Y equal to 96। এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ। 2 নম্বর সমীকরণ হবে 8 গুণ x minus Y equal to 16। এটা হবে 2 নম্বর সমীকরণ। 1 নম্বর থেকে কি পাচ্ছি দেখো, উভয় পক্ষে 16 দিয়ে যদি ভাগ করে দিই তাহলে আমরা পাবো x plus Y equal to 6। তাহলে x equal to 6 minus Y. 2 নম্বর সমীকরণ থেকে আমরা পাবো উভয় পক্ষে যদি 8 দিয়ে ভাগ করে দিই তাহলে আমরা পাবো x minus Y equal to 2।
X equal to 2 plus Y। দুটো সমীকরণ থেকেই এক্স এবং ওয়াই এর তিনটে করে মান বার করব। এখানে দেখো ওয়াই এর মান যদি 0 হয় এক্স 6, ওয়াই এর মান যদি 6 হয় এক্স 0, ওয়াই এর মান যদি -6 হয় তাহলে এক্স 12। এখানে দেখো ওয়াই যদি 0 হয় এক্স 2, ওয়াই যদি -2 হয় এক্স 0, ওয়াই যদি 10 হয় তাহলে এক্স 12। এরপরে ছক কাগজে আমরা এক্স অক্ষ ওয়াই অক্ষ পরস্পরের লম্বভাবে অঙ্কন করব। এদের ছেদ বিন্দু হচ্ছে মূলবিন্দু, মূলবিন্দুর স্থানাঙ্ক 0 0। বিন্দুগুলো আমরা স্থাপন করব 6 0, তারপরে 0 6, তারপরে 12 -6, 12 -6। তিনটে বিন্দুকে স্কেল দিয়ে যোগ করে উভয় দিকে বাড়িয়ে দেব। এইভাবে দ্বিতীয় সমীকরণের তিনটে করে ভ্যালু এক্স ওয়াই এর স্থাপন করব বিন্দুগুলো। তারপর এক্স 12 ওয়াই 10, এই তিনটে বিন্দু যোগ করে উভয় দিকে বাড়িয়ে দেব। যে বিন্দুতে ছেদ করেছে দুটো সরলরেখা সেই বিন্দুর নাম দিলাম পি। বিন্দুগুলো লিখে দিই। এই হচ্ছে পি বিন্দু, ছেদ বিন্দু। এই ছেদ বিন্দুর স্থানাঙ্ক দেখো 1 2 3 4, তাহলে পি এর স্থানাঙ্ক হচ্ছে 4 আর ওয়াই হচ্ছে 1 2, তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক 4 2।
অর্থাৎ এক্স সমান সমান 4, ওয়াই সমান সমান 2। অর্থাৎ স্থির জলে নৌকার বেগ 4 কিলোমিটার প্রতি ঘন্টা এবং স্রোতের বেগ 2 কিলোমিটার প্রতি ঘন্টা।